আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। এই ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াইতেছি না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এ হলো সামনের চাক্কা, এ হলো সামনের শু। দেখেন গাড়িটা আমি ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এ হলো গাড়ির চার্জার, এই ড্রাইভার বনার, এই যে পাওদানি, এনে একটু রং স্ক্র্যাচ করা একটু উঠছে। দেখেন, এ হলো সামনের শু, প্রচুর পাতা কালার গাড়ি। দেখেন সামনের পকেট, এই হলো সামনের মার্কেট, পাওদানি, এই যে বুক প্লেট, পাক নাই কিন্তু কোথাও কোনোখানে জ্বালা নেই, ঠিক আছে। গাড়িটা মোটামুটি ফুললি ফ্রেশ আছে, দু এক জায়গায় রং টং একটু একটু মার খাওয়া আছে। দেখেন নতুন আপডেট মডেলের গাড়ি। এ হলো গাড়ির সিট, এ হলো গাড়ির বাম সাইডে, ডান সাইডে গাড়ির প্যাড, এ হলো পিছনের মডেল, স্টার ডোডো গাড়ি। এই দেখেন চ্যাসিস, পাতি সেটগুলা কিন্তু একদমই নতুন, দুইটা সেটই একবারে ফুললি নতুন। এই দেখেন এই চ্যাসিস, দেখেন এখানে একটু রং মার খাওয়া আছে, এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আর এই হলো বাম পাশের চাক্কা, এই চাকাটা কিন্তু একদম ফুললি নতুন। এই যে রিং, এই গাড়িটা কিন্তু মাঝখানে মোটরের গাড়ি, মোটরটা মাঝখানে। এই দেখেন, এই যে হলো গানের বক্স, এই হলো ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি। এই হলো ডান পাশের পাখনা, কোনো ভাঙ্গা নেই, জ্বালা নেই, ছাদরা ফুললি ফ্রেশ। এই ছাদের মধ্যে একমাত্র এইখানে একটা জ্বালা আছে, আর এই পাশে এইখানে একটা জ্বালা আছে, তাছাড়া কোনো হানে জ্বালা ফালা নেই। দেখেন গাড়িটা, ফুল গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই হলো ধরার হাতুলি, এখানে একটু রং মার খাওয়া আছে, রং উঠে গেছিলো, পরে হাতে যার গাড়ি ছিল যাগো তারা দিছিল। এই যে দেখেন, আমরা এই গাড়ি ধুইও নাই, মুছিও নাই, কোনো রং টংও করি নাই, যেমনি আছে ঠিক সেমনেই গাড়িটা ভিডিও দিছি। এই গাড়িটা কিন্তু ধোয়া মোছা করে পলিশ করলে কিন্তু গাড়িটা কিন্তু আরো অনেক চকচক করবে, কিন্তু আমরা সেটা করি নাই। তো আমাদের এই ভিডিওটি শেষ করার আগে এটার দামটা বলতে বলতেছি। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার। স্টার ডোডো গাড়ি, নতুন আপডেট মডেলের গাড়ি কিন্তু এটা, ঠিক আছে। দু এক জায়গায় একটু রংটা একটু মার খাওয়া আছে, তাছাড়া আপনার গাড়িটা ফুললি ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি, তো আপনারা দেখতে পারেন। আর আমাদের এখানে আসার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি। আমাদের এখানে আসার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। এই গাড়িটি এক চার্জে মাইলেজ করব একশো কিলোমিটার, এক চার্জে একশো কিলো চালাইতে পারবেন। ব্যাটারি এমনি কোম্পানির গ্যারান্টি নেই, কিন্তু বর্তমান মাইলেজ করতেছে এই গাড়ি এক চার্জে একশো কিলোমিটার। তো যারা যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি শীঘ্রই আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।